Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি তালের ফুলুরি বা তালের বড়া পিঠার একটা ভিডিও নিয়ে। আজকে থেকে ঠিক 2 বছর আগে এই তালটা আমার খালা শাশুড়ি এনে দিয়ে গিয়েছিল, কিন্তু সময়ের কারণে আর নানান ব্যস্ততার কারণে আসলে এইভাবে পিঠা বানিয়ে খাওয়া হয়নি। তো আজকে হঠাৎ ফ্রিজ ক্লিন করার সময় মনে হলো যে একদিন পর্যন্ত তালটা ফ্রিজে রয়েছে, এবার এটার একটা ব্যবস্থা করা যাক। তো যেই ভাবা সেই কাজ, হঠাৎ করে ডিসিশন নিয়ে নিলাম যে আজকে তালের বড়া বানাবো। তো তালের বড়া বানানোর জন্য আমি এখানে মোটামুটি 2 কাপের মতো চালের গুঁড়া নিয়েছিলাম, আর ঠিক সেম কাপেরই 2 কাপ নর্মালি আটা নিয়েছিলাম আমি। আর এখানে আমি 2 কাপের মতো চিনি আর হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যদি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো প্রায় সব উপকরণ দেওয়া শেষ। এবার এখানে আমি কিছুটা মৌরি হাতে ডলে নিয়ে দিয়ে দিলাম। আসলে মৌরিটা দিলে যে কোনো পিঠার একটা অনেক সুন্দর ফ্লেভার আসে। তো সব শুকনো উপকরণ দেওয়া হয়ে গেলে যে তালটা ফ্রিজে রাখা ছিল সেটা আমি অলমোস্ট 3-4 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, তো অনেকটাই নর্মাল হয়ে গিয়েছে। তো সেই তালটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে আটাটা মিক্স করে নেব। আমরা এই পিঠাকে সাধারণত তালের বড়া বলে থাকি, অনেকে তালের ফুলুরিও বলে থাকেন। কারা কারা কি বলে থাকেন কি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, যেন নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যায়। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো তাল দেওয়ার পরেও আসলে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু মিক্স করে নিয়েছি। তো দেখুন কীরকম হয়েছে টেক্সচারটা। তো তালের বড়ার মিক্সচারটা রেডি। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। আমি বড়াগুলো একটু ছোট সাইজের করে বানিয়ে নিচ্ছি। এই বড়াটা আসলে ছোট সাইজের করে বানিয়ে নিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। আর আমি কিন্তু চুলার আঁচটা অনেকটা কমিয়ে রেখেছি যেন খুব ভালোভাবে ফ্রাই হয়, ভেতরে যেন একটু কাঁচা না থাকে।
তো এই তো আমার তালের বড়া কিন্তু একদম রেডি, একদম ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এগুলো সব উঠিয়ে নেব আর বাকি পিঠাগুলো সেমভাবে বানিয়ে নেব। তো এই তো তালের বড়ার ফাইনাল লুক ছিল এরকম। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আশা করব সবার অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।